মা, সকাল সকালে তো ভালো গন্ধ কিসের আসছে রান্নাঘর থেকে?
উফ, নাক কি রান্নাঘরেই আটকে থাকে? তোমাকে বলেছে গান্দাই লাগাম না, ভাত ডাল মাছ মাংস ডাল নয়, এসব নিয়ে স্কুলে যেতে। তা তোমার স্কুলের খ্যাটন রেডি করছে। এই যে ভাতটাকে ভাড়ালি বটি দিয়ে মেখে দিলাম মা, মেখে দিলাম কিন্তু
হ্যাঁ।
পাঁচ তরকারি দিয়েও মেখে দিলাম, আর চিকেন কষাটা দিয়ে মেখে দিলাম না।
আচ্ছা,
এই দেখো সকাল সকাল এদিকে সীমন্তী দি, দোলন, রুমা, বৈশাখী দি, মিতালি, বলো দেখি আমার ভিডিও তো খুব ভালো লাগে।
ওকে।
আজকের ব্রেকফাস্টটা আর মেয়ের টিফিনটা কেমন লাগছে সেটা বলো দেখি। মেয়েকে আজকে ব্রেকফাস্টে কি দিয়েছি জানো? থুড়ি তো কি খেলবো না সেরকম ব্রেকফাস্ট, কি বলো দেখি? দিয়েছি হলো কর্নফ্লেক্স আর দই মেখে দিয়ে দিয়েছি। খা, ফ্যাটও গলবে, শরীরটাও ভালো থাকবে। অনুশ্রী আর মনানিদি, আমি সুস্থ হয়ে চলে এসেছি, আবার কোমর বেঁধে লেগে পড়েছি রান্নাঘরে। পরের বার গ্রিমস রোডে গিয়ে টিয়া আমাকে যে হোটেলে খেতে বলেছে সে হোটেলেই খাবো। আর সারবানার শাড়ি না টিয়া, আগেও আমি কিনেছি, পরেওছি, কিন্তু এবার আর সারবানাতে যাইনি। আমি যখন বাসে করে যাচ্ছিলাম এগারো নম্বরে করে, তখন একজন বাসেই বললো পথিজে যান, পথিজের পুরনো নতুন দুটোতেই খুব সুন্দর সেল দিচ্ছে। তো ওটা ওটার থেকে কাপড় কিনে এই যে পাঁচ তরকারি দিয়ে মাখছি, এই দুটো দিয়ে ও বলছে মেখে দিতে, তো এটাও মেখে দিয়ে দিলাম। সত্যি টিফিন বক্সে, এইটুকুনি টিফিন বক্সে মেখে মেখে খেতে তো অসুবিধা, এটা তো সত্যি কথাই। আর মা চিকেন ভাতটা কি মেখে দেবো?
না।
ওটা এমনি চিকেনটা উপরে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই সাদা ভাতটা দিয়ে, এই দেখো সাত সকালে আমার চিকেন অব্দি রেডি হয়ে গেছে। তাই মেয়ে গন্ধ নিচ্ছে, এই দেখো চিকেন হয়ে গেছে। তবে ঝোল রাখিনি জানো তো, ঝোল রাখলে না টিফিন বক্স থেকে পড়ে টোড়ে একসার কাণ্ড হবে। চার পিস চিকেন পরে দিয়েছি। তো এই এই সাদা ভাতটা দিয়ে এই একটু রাখ, একটু ধর, একটু ধর। এই যে এখন মেয়ে বলছে চিকেনটাকেও মেখে দাও, ওইটুকুনি টিফিন বক্সে খেতে অসুবিধা হবে, চিকেনটাকেও মেখে দিলাম। তোমরা কারা কারা এরকম মাছ মাংস ডিম দিয়ে বাচ্চাকে স্কুলে পাঠাও একটু বলো তো, আমার কিছু করার নেই।
মা, চিকেনগুলো ছোট পিস করে মেখে দাও না।
ইরে বাবা রে, ছিটকে গেল তোমাদের জ্বালায়। আমি কোন দিন যে মরবো সেটা আমি বুঝতেই পারছি না, ভাল লাগে না গো। আর এই দেখো, এই যে শশা, ওটা আরেকটা টিফিন বক্সে স্যালাডে দেবো।